বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার নাগাদ স্থলভাগে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির ফলে কোনো কোনো জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার ফলে সাতাশ তারিখ রবিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিছুটা বীরভূম এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় খুবই হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে আবারও নতুন করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়া এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন, একটু বিস্তারিত দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গাগুলি যদি দেখি বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি তমলুক, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা যদি দেখি বৃষ্টি হতে পারে। যদি দেখি এই যে জায়গা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, খড়দা, এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বাকি দেখুন উত্তর চব্বিশ পরগনার হাবড়া, এই কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরউখা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মাসা, জংলাপাড়া এবং জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন হুগলির আরামবাগ সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগ যে নিচের দিকে জায়গা রয়েছে এখানে কিন্তু একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি জগৎবল্লভপুর, জংলাপাড়া, খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। তবে দেখুন মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন বগুলা এবং রানাঘাটের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে, দেখুন এই যে দেখুন বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বর্ধমানের কোন কোন জায়গায় যদি যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মেমারি, মন্তেশ্বর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বাকি যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে। ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কাটোয়ার যে এই যে জায়গাগুলি রয়েছে চাপড়া, এবং দেবগ্রাম এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, মুরগাছার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানে ওপরের দিকে যা জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, গুসকরা এবং পশ্চিম বর্ধমানের জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বোলপুর যদি দেখি বৃষ্টি হতে পারে। নানুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং মঙ্গলকোটের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে আসানসোল এবং চিত্তরঞ্জন সংলগ্ন জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বাঁকুড়ার যে ওপরের দিকের কোনো কোনো জায়গা আছে এখানেও কিন্তু বৃষ্টি দেখুন বেশ ভালোই সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজল ঘাটি, ছাতনা, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। শালতোড়ার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে খাদরার যে এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু একটু বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবার এবার আমরা দেখে নেবো যে ওপরের দিকের মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা মুর্শিদাবাদের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম সংলগ্ন সিউড়ি, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গায় মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এখানে কিন্তু জোরালো বৃষ্টি যদি দেখি, দেখুন বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে দমকল, হরিহরপাড়া, নওয়াদা, বেলডাঙ্গা, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগে বৃষ্টি হতে পারে এবং সিংড়া সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাবনা, মেহেরপুর, শৈলকুপার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো যে রবিবার কেমন কি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা একদমই কমে যাওয়ার সম্ভাবনা। মূলত দেখুন মোটামুটি গুমোট বাতাস থাকবে, বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দেখি রবিবার রাত্রির দিকে কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট এবং ঢাকার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, ময়মনসিংহ, মদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, লখাই এবং মৌলভীবাজার মৌলভীবাজার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি উত্তরবঙ্গের মালদার দিকে বৃষ্টি হতে পারে এবং যদি দেখি রাতের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ির দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। পাশাপাশি দেখুন এই যে জায়গাগুলি রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি দেখি দেখুন কোচবিহার এবং আলিপুরদুয়ার এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ির পাশাপাশি দেখুন ধূপগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘূর্ণাবর্তের কারণে আঠাশ তারিখ সোমবার দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ও কাটোয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সোমবার যদি সকাল থেকে দেখি আমরা তাহলে দেখতে পাচ্ছি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং একটু বিস্তারিত দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনা এবং বাংলাদেশ লাগোয়া জায়গা স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি দেখি এই যে দামুন্ডা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া এবং দেখুন দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে কিন্তু তুলনামূলক ভারী বৃষ্টি বাংলাদেশের দিকেই হবে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সোমবার কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। তবে কাটোয়া এবং নদিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, কলকাতা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের যে এই জায়গাগুলি রয়েছে দেখুন এখানে কিন্তু ভালো বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন বর্ধমান, খণ্ডঘোষ, গলসি, সোনামুখ, পাত্রসায়ের এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু জোরালো সম্ভাবনা রয়েছে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বীরভূম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন রামপুরহাট ও সিউড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়ার দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কেতুগ্রাম, নানুর, মঙ্গলকোট, কাটোয়া, পাটুলি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে গুসকরা, বোলপুর, ইলামবাজার, উখড়া, দুর্গাপুর, কাঁকসা এই সমস্ত জায়গাতে বেশ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং আসানসোল ও চিত্তরঞ্জনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি বীরভূম সংলগ্ন রামপুরহাট, সিউড়ি, দুমকা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি দেখুন মল্লারপুর ও রামপুরহাটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে যদি দেখি এই দেখুন শিকারিপাড়া, দুমকা, এই দেখুন এদিকে মাসলিয়া এবং মহেশপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন এই যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই কটা জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু দুপুরের দিকে একটু বেশি হতে পারে। এই যে বিশেষ করে দেখুন বনগাঁর দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন উত্তর চব্বিশ পরগনার জায়গা যদি দেখি এই যে স্বরূপনগর, স্বরূপনগর এবং এই সমস্ত বাদুড়িয়া, এই দেখুন এই যে স্বরূপনগর, বাদুড়িয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত জায়গাতেই মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। পাশাপাশি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, সোমবার যদি আমরা সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মোটামুটি সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে কাটোয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে, দেখুন এই যে দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, মুরগাছা, চাপড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার যদি দেখি উত্তর চব্বিশ পরগনার এবং দেখুন উত্তরবঙ্গের মালদার দিকে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি সিউড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং ও কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।